নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের 2017 সালে WBSSC-র তরফ থেকে লাস্ট যে গ্রুপ ডি এক্সামিনেশনটা হয়েছে তার প্রশ্নপত্র এবং তোমাদের আমি যে 15টা জিকে আছে এবং 15টা কারেন্ট অ্যাফেয়ার্স আছে, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে বেশিরভাগই জিকে, তার অ্যানালিসিস এবং তোমাদের পুরো প্রশ্নপত্রটা আমি তোমাদের কিন্তু দেখাবো উইথ অ্যান্সার কি। ঠিক আছে, তোমরা একটু দেখে নেবে। শুধু ম্যাথের সলিউশনটা আমি পরে তোমাদের করিয়ে দেবো। তোমরা অনেকেই আমার কাছে এই রিকোয়েস্টটা করেছিলে, আমি তোমাদের পুরো প্রশ্নপত্রটাই কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা, তোমাদের এসএসসির গ্রুপ ডি এবং গ্রুপ সি নিয়ে তোমরা সবাই জানো যে ভ্যাকান্সি তোমাদের খুব তাড়াতাড়ি আসছে এবং তাড়াতাড়ি বেরোচ্ছে। তা তোমাদের 2017 সালে যখন গ্রুপ ডির পরীক্ষাটা হয়েছিল তার আমি বিস্তারিত সিলেবাস এবং প্রশ্নপত্র আজকে সব বলে দেবো। তা যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং একটা অ্যানাউন্সমেন্ট আমি ভিডিও শুরুতেই করে দিতে চাই, তোমরা যদি গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিতে চাও একদম স্বল্প মূল্যে এককালীন 300 টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার ব্যাচে জয়েন হতে পারবে। তোমাদের পুরো ফুল প্রিপারেশন আমি তোমাদের কিন্তু করিয়ে দেবো। তো যারা জয়েন হতে চাও, নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখানে তোমরা মেসেজ করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখো, তোমাদের 2017 সালের যে গ্রুপ ডি পরীক্ষাটা হয়েছিল সেটার কিন্তু টোটাল যে মার্কস, ঠিক আছে, সেই মার্কসটা কিন্তু তোমাদের 50 নম্বরের ছিল। তার মধ্যে তোমাদের রিটেন এক্সামিনেশন কিন্তু 45 নম্বর হয়েছিল এবং তোমাদের কিন্তু যে ইন্টারভিউ বা পিটি তোমরা বলতে পারো পার্সোনালিটি, সেটা কিন্তু 5 নম্বর ধার্য করা হয়েছিল। আর এই 45 নাম্বারের মধ্যে তোমাদের কিন্তু জিকে ছিল, ঠিক আছে, জিকে ছিল 15 নম্বরের, দেন কারেন্ট অ্যাফেয়ার্স ছিল 15 নম্বরের এবং তোমাদের কিন্তু ম্যাথ ছিল, ম্যাথ মানে অ্যারিথমেটিক 15 নম্বর। টোটাল কিন্তু 45 মার্কসে তোমাদের কিন্তু মানে যে পরীক্ষাটা হয়েছিল। তাহলে চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। তা সবার প্রথমে দেখো কোনটা আছে যে নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তা অবশ্যই সবজি, এটা কিন্তু মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়। নেক্সট দেখো আছে যে ভিটামিন মানে কার অভাবে রাতকানা রোগ হয়। তা আমরা সবাই জানি যে ভিটামিন এর অভাবে কিন্তু তোমাদের রাতকানা রোগ হয়। তা তোমাদের ভিটামিন থেকে অবশ্যই পড়তে হবে, যেমন ভিটামিন সিকে কী বলা হয়, ভিটামিন একে যেরকম রেটিনল বলা হয়, ঠিক আছে, তারপরে ক্যালসিফেরল কাকে বলা হয়, টেকোফেরল কাকে বলা হয়, এইগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। নেক্সট দেখো আছে আপনার ক্যারিজ হলে আপনি কার কাছে যাবেন। তা ক্যারিজ হলে অবশ্যই আমরা কিন্তু ডেন্টিস্টের কাছে যাব, ঠিক আছে। আর নেক্সট দেখো আছে যে ক্যাঙ্গারু কোন দেশের প্রতীক। তা অবশ্যই কিন্তু ক্যাঙ্গারি কিন্তু অস্ট্রেলিয়ার প্রতীক। নেক্সট দেখো আছে টোফু কিসের থেকে তৈরি হয়। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তা টোফু কিন্তু সয়াবিন দুধের দই থেকে তৈরি হয়। নেক্সট দেখো আছে পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদের নাম কি। তা আমরা সবাই জানি বৈকাল হ্রদ কিন্তু পৃথিবীর সবথেকে গভীরতম হ্রদ। নেক্সট দেখো আছে যে কোন স্তন্যপায়ী ডিম পাড়ে? তা আমরা সবাই জানি যে হংসচঞ্চু কিন্তু ডিম পাড়ে। তারপরে দেখো আছে যে ভারতের সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তা ডক্টর বি আর আম্বেদকরকে কিন্তু সংবিধানের যে মুখ্য স্থপতি সেটা কিন্তু তোমাদের বলা হয়। তারপর এই সংবিধান থেকে তোমাদের কিন্তু আরও কিছু প্রশ্ন আসতে পারে, যেমন সংবিধান কবে কার্যকারী হয় এবং কবে গৃহীত হয়। তা সংবিধানে কিন্তু যদি বলা হয় কার্যকারী কবে হয়, সেটা কিন্তু অবশ্যই 26শে জানুয়ারি 1950-এ কিন্তু সংবিধান কার্যকারী হয়। আর যদি বলা হয় সংবিধান কবে গৃহীত হয় গণপরিষদে, সেটা কিন্তু হবে 26শে নভেম্বর 1949। তা আমি ইন ডিটেলসে তোমাদের সমস্ত কিছু পড়িয়ে দেবো, ঠিক আছে, আমার ইউটিউব চ্যানেলেও প্লাস আমার ব্যাচেও। তা তোমরা অবশ্যই ব্যাচে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। নেক্সট দেখো আছে যে নিম্নলিখিত কোন রোগটির কারণ ব্যাকটেরিয়ার সংক্রমণ নয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তা এটা সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আমাশয়, ঠিক আছে। নেক্সট দেখো আছে যে বিগ ব্যাং থিওরি বিবৃতি করেন কি? তা বিগ ব্যাং থিওরি দ্বারা আমরা কী জানতে পারি? তা আমরা অবশ্যই কিন্তু পৃথিবীর বা ব্রহ্মাণ্ডের যে সৃষ্টি সেটা কিন্তু আমরা জানতে পারি। নেক্সট দেখো আছে যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? দেখো এই চ্যাপ্টারটা তাহলে কি তোমাদের যে পরিমাপক যে চ্যাপ্টার সেটা থেকে কিন্তু এসেছে। তা অবশ্যই সিসমোগ্রাফের সাহায্যে কিন্তু আমরা জানতে পারি ভূমিকম্পের তীব্রতা। ব্যারোমিটারের সাহায্যে আমরা কিন্তু অবশ্যই যে বায়ুর চাপ সেটা জানতে পারি এবং বাতাসের যে আর্দ্রতা সেটা কিন্তু আমরা জানতে পারি এই যে হাইগ্রোমিটারের সাহায্যে। নেক্সট দেখো আছে পর্ণমোচী গাছে কি হয়? তা আমরা সবাই জানি যে পর্ণমোচী গাছে কিন্তু শীতকালে পাতা ঝরে যায়, ঠিক আছে। নেক্সট দেখো আছে যে মশার জৈব নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তা এটা কিন্তু হবে গাম্বুসিয়া। নেক্সট দেখো আছে যে ভূপাল গ্যাস দুর্ঘটনার কারণ এমআইসি গ্যাস নিঃসরণ, সেটি কি? এখানে অনেকে কিন্তু গুলিয়ে ফেলো, কেউ কিন্তু মিথাইল আইসোসায়ানাইড করো, কেউ মিথাইল আইসোসায়ানাইড করো। তো অ্যাকচুয়াল কিন্তু হবে মিথাইল আইসোসায়ানেট, ঠিক আছে, সায়ানেট কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়াল তোমাদের যে গ্যাস সেটা। নেক্সট দেখো আছে যে কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমাদের জানা উচিত। তা অবশ্যই হাইড্রোজেন, এটা কিন্তু তোমাদের গ্রিনহাউস গ্যাস নয়। নেক্সট দেখো আছে এখানে যে সাম্প্রতিক ঘটনা বলে তোমাদের যে সেকেন্ড বিভাগটা আছে, এখানে তোমরা দেখতে পারবে সাম্প্রতিক ঘটনার মধ্যে কিন্তু তোমাদের জিএস অর্থাৎ জেনারেল স্টাডিজ বা স্ট্যাডিশনাল যে জিকে, এই জিকেটাই কিন্তু দিয়েছে। তা এখানে দেখো জীবনী নিয়ে একটা প্রশ্ন আছে যে প্লেয়িং it my way এর যে লেখক, গ্রন্থটির লেখককে, তা আমরা সবাই জানি যে সচিন টেন্ডুলকার, ঠিক আছে। নেক্সট দেখো আছে যে রাজ্য সরকারের মন্ত্রীরা যার কাছে যৌথভাবে দায়ী থাকেন তা অবশ্যই কে? তা বিধানসভার কাছে কিন্তু রাজ্যসভার মন্ত্রীরা দায়ী থাকেন। তা দেখো তোমরা যদি এই পিরামিডের আকারে দেখো তাহলে কিন্তু আমাদের রাজ্যের প্রথমে আছে রাজ্যপাল, দেন আছে তোমাদের গণপরিষদ বা রাজ্য পরিষদ, তারপরে কিন্তু বিধানসভা। ঠিক সেরকমভাবেই কিন্তু বিধানসভার কাছে আমাদের কিন্তু যা মন্ত্রীরা তারা কিন্তু দায়ী। নেক্সট দেখা হচ্ছে মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল কবে? তা 1911-তে কিন্তু মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়েছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নেক্সট দেখো আছে যে কোনটি ক্রান্তীয় মৌসুমি ফসল? তা আমরা সবাই জানি ওরাইভা স্যাটাইভা বা ধান কিন্তু ক্রান্তীয় মৌসুমি ফসল। নেক্সট দেখো আছে যে বিশ্বভারতী অবস্থিত কোন জেলায়? তা আমরা সবাই জানি যে বীরভূম জেলায় কিন্তু বিশ্বভারতী অবস্থিত এবং এটা কিন্তু 1921 সালে রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এটা স্থাপন করেছিলেন। নেক্সট দেখো আছে কৌলিন্য প্রথা প্রচলন করে কে? অনেক সহজ তোমাদের প্রশ্ন মনে হবে, কিন্তু সেই সময় এরকমই কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতো। তা বল্লাল সেন কিন্তু কৌলিন্য প্রথার প্রচলন করেন। নেক্সট দেখো আছে যে ধ্যানচাঁদ খেলার সাথে যুক্ত ছিলেন কে? তা ধ্যানচাঁদ খেলার সাথে যুক্ত ছিলেন তিনি কিন্তু হকি খেলার সাথে যুক্ত ছিলেন, ঠিক আছে। ধ্যানচাঁদ পুরস্কার ওই কারণে দেওয়া হয়, হকির সাথেই যুক্ত। পরবর্তীকালে এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু তোমাদের এসেছে। নেক্সট দেখো আছে এর মধ্যে কোনটি পূর্ণভব শক্তি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমাদের কিন্তু এটা জানা উচিত যে কোনটা। তাই এটা সঠিক উত্তর হবে কিন্তু সৌরবিদ্যুৎ। সৌরবিদ্যুতের দ্বারা কিন্তু আমরা পুনর্ভব শক্তি। নেক্সট দেখো আছে যে গতিধারা প্রকল্পটি কোন সরকার চালু করেছে? এই একটাই মাত্র সিএ কিন্তু তোমাদের এসেছে, ঠিক আছে। আর এখানে কিছু একটা সিএ ছিল। তা গতিধারা প্রকল্প অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে। তা প্রকল্প নিয়ে কিন্তু তোমাদের পড়তে হবে, এবারও প্রশ্ন আসবে। নেক্সট দেখো আছে যে 2014 সালের জুন মাসে কেন্দ্রীয় সরকারের কোন মন্ত্রী এডিবি বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের বোর্ড অফ গভর্নর্সে ভারতীয় গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছিলেন? তা তৎকালীন যে তোমাদের ফাইন্যান্স মিনিস্টার ছিল অরুণ জেটলি, তিনি কিন্তু 2014 সালে এডিবির বোর্ড অফ গভর্নেন্সে ভারতীয় গভর্নর হিসাবে ছিলেন। তা নির্মলা সীতারামন এখন কিন্তু আমাদের বর্তমান ফাইন্যান্স মিনিস্টার, তোমরা কিন্তু সবাই জানো। নেক্সট দেখো আছে যে পৃথিবী তার নিজ অক্ষ বরাবর যেদিক থেকে যেদিকে আবর্তন করে। ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, তখনকার দিনেও ডব্লিউবিপিতে দেন রেলে বারে বারে কিন্তু এই প্রশ্নটা আসতো। তো এটা কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে হবে। নেক্সট দেখো আছে তোমাদের এই যে প্রশ্নগুলো তোমাদের সবগুলো হয়ে গেল। দেন এখানে তোমাদের ম্যাথ আছে, ঠিক আছে। ম্যাথটা নিয়ে তোমাদের এতটা ভাবার দরকার নেই, আমি সমস্ত কিছু তোমাদের করিয়ে দেবো। তা এই প্রশ্নপত্রটা আমার টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে, the Bong inspiration official, আমি আবার লিখে দিচ্ছি, দেখো the Bong inspiration official, এইটাতে তোমরা কিন্তু অবশ্যই যাবে এবং এখানে গেলে তোমরা কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে। আর তোমরা যারা ব্যাচে জয়েন হতে চাও এককালীন 300 টাকার বিনিময়ে জয়েন হতে পারো। তা 8372949792 এই নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করলে জয়েন করে দিতে পারবো। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের কিন্তু এরকম আমি অনেক মূল্যবান ভিডিও কিন্তু আনতে চলেছি। ধন্যবাদ।